হাই প্রফেশনাল ভিসা করতে যে খরচটি লাগে তার চেয়ে কম খরচে আপনারা পার্টনার ভিসা করতে পারতেছেন। বাংলাদেশ থেকে যারা আসতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো যে আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন সংযুক্ত আরব আমিরাতের ভিসা আপডেট সহ সকল প্রয়োজনীয় তথ্য পেতে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি দেখলে আশা করি আপনার অনেক কিছু সংযুক্ত আরব আমিরাত সহ মিডল ইস্টের যে জিসিসি ভুক্ত দেশগুলো আছে তাদের সম্পর্কে জানতে পারবেন। সংযুক্ত আরব আমিরাতের আরব দেশগুলো, আরব গালফগুলো একই নিয়ম সূত্রে কিন্তু চলে। এরা একটা সংগঠন করেছে জিসিসি ভুক্ত। এই দেশগুলোর ভিতরে আপনাকে কোনো ধরনের মিছিল মিটিং সহ কোনো প্রকার রাজনৈতিক আলাপ আলোচনা নিষিদ্ধ। এই দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন হতে পারে এরকম কোনো কর্মকাণ্ড আপনার দ্বারা যদি গঠিত হয় আপনি আইনের আওতায় আসবেন, সেটা হোক সিটিজেন, সেটা হোক এদেশের লোকাল। গত কিছুদিন আগে কাতারে তার ইরানি মিসাইল যে হামলাটা হয়, সে হামলা হতাহত কেউ হয়নি, কিন্তু মিসাইলের ধ্বংসাবশেষকে নিয়ে কিছু বাংলাদেশি লোক ভিডিও বা ব্লগ বানাইছে, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, তারা তামা খুঁজতেছে। এই জেরে ওই প্রবাসী বাংলাদেশিদের বেশ কিছু লোক আটক হয়েছে তথ্যসূত্র মতে, তবে এটা নিশ্চিত করে কেউ এখনো বলতে পারেনি। মেইন কথা হলো, এই যে ভিডিওটি আপনি করছেন, আপনি কি জানেন না এটা একটা সেন্সিটিভ বিষয়? আপনি কেন এই কাজটি করতে গেলেন? এখন আপনার জন্য আপনার পরিবার অসহায় হয়ে গেল, আপনার পরিবার আপনাকে কখন ছাড়বে তারও তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। কারণ আপনি যেটা করেছেন সেটা তাদের দেশকে অস্থিতিশীল বা দেশের গোপনীয়তা আপনি ভঙ্গ করেছেন। এই কাজটি কখনোই করা যাবে না। এ দেশের কোনো প্রকার অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, ভূমিকম্প, ক্ষয়ক্ষতিও আপনাকে ভিডিও করে পাবলিশ করা যাবে না, সেটা অবশ্যই মাথায় রাখবেন। এদেশে যদি এগুলো প্রচার করার জন্য এদেশের গণমাধ্যম সর্বোচ্চ সচেষ্ট আছে। আপনাকে এই সাংবাদিকতা করে পরবর্তীতে বিপদের সম্মুখীন হওয়া কোনো দরকার নাই। দ্বিতীয় যে বিষয়টা, সংযুক্ত আরব আমিরাতে এখন দুই তালা বিশিষ্ট যে বেডগুলো আছে এগুলার ব্যাপারে অনেক অভিযান চলতেছে, বিশেষ করে
বিভিন্ন জায়গায় চেক।
শুরু হয়ে গেছে পার্টিশন রুম সহ দুই তালা বিশিষ্ট খাট যেগুলো আছে এগুলো একতলা থাকতে হবে, এটা এই দেশের আইন। তো এই ক্ষেত্রে যারা দুই তালা বা পার্টিশনে আছেন তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে সামনে আসতেছে আরবি সন বছর, আরবি সনের শুরুর প্রথম দিনটি এটা পুরোপুরি বন্ধ এবং ছুটি ঘোষণা, এবং অন্যান্য ফ্রি দিনের মতো যেরকম পার্কিং ব্যবস্থা হয় ঈদের মতো ওই দিনটিতেও ফ্রি পার্কিং ব্যবস্থা রয়েছে। আশা করছি আজকের এই দুবাইয়ের এই বিশেষ গুরুত্বপূর্ণ তিনটি বিষয় আপনাদের অনেক ভালো লেগেছে। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো দুবাই পার্টনার বিষয় নিয়ে।
শুধুমাত্র আবুধাবিতে বাংলাদেশিদের জন্য যারা ইনসাইডে আছেন তারা চারজনে মিলে পার্টনার ভিসা করতে পারতেছেন শুধুমাত্র আবুধাবিতে। তাতে আপনাদের হাই প্রফেশনাল ভিসা করতে যে খরচটি লাগে তার চেয়ে কম খরচে আপনারা পার্টনার ভিসা করতে পারতেছেন শুধুমাত্র আবুধাবিতে। যারা এই মুহূর্তে ক্যান্সেলে আছেন তারা চাইলে পার্টনার ভিসাটি করে নিতে পারেন। বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো যে ভিজিট ভিসাটা আছে বর্তমানে সেটাকে খুবই ব্যয়বহুল, সেটা আপনারা যদি আসতে চান
U A E embassy.
ওখানে গিয়ে আবেদন করতে হবে এবং এই ভিজিট ভিসা থেকে আপনি কোনো প্রকার ট্রান্সফার বা অন্য কোনো কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন না। এক মাসের ভিসা আবেদন করে আপনাকে আসতে হবে, এক মাস পরে আবার বাংলাদেশে চলে যেতে হবে। এই ছিল আজকের মূল ভিডিওর কথা। আশা করি আপনাদেরকে সুন্দর একটি তথ্য দিতে পারলাম। যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক দিবেন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।